তুমি কে, আমি কে? কে? অবৈধ সুপারি। হাতিয়ার, হাতিয়ার, তুমি কে, আমি কে?
রক্তের বন্যায় তেরোয়ের হাতিয়ার চলছে আরেকবার, ছাব্বিশের হাতিয়ার চালো চালো, বিএসসিদের বিরুদ্ধে, লিপুকের বিরুদ্ধে, চালো রে চালো। বিরুদ্ধে
তুমি কে, আমি কে?
হয় আমাদের আইডিইবিকে বলবো, আপনারা আমাদের স্বত্বাধিকারী সংগঠন, তাদের বিরুদ্ধে পাল্টা রিট করুন। যদি আপনাদের রিটের টাকা না থাকে, আমরা আমার সহযোদ্ধারা আমাদের রক্ত বিক্রি করে করে হলে আমাদের নেতৃত্ব টাকা দেবো। আমরা এই ষড়যন্ত্রকে আর সায় দিতে চাই না। বাংলাদেশের প্রকৌশল সেক্টরকে এই বিএসসি সিন্ডিকেট মুক্ত করতে হলে আমাদেরকে এইবার সংগ্রাম করতেই হবে। এইবারের সংগ্রামই হবে আমাদের শেষ সংগ্রাম, যে সংগ্রামের মাধ্যমে আমরা আমরা ডিপ্লোমাকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। তারা এখন পর্যন্ত এই জায়গাটাতে আমাদেরকে মেনে না নেয়। আমরা উনিশ এগারো উনিশশো চুরানব্বই প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা আছে, এই দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী হচ্ছে ডিপ্লোমাদের জন্য যারা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা। তাহলে এই প্রজ্ঞাপনের বিরুদ্ধে কি তারা কিভাবে রিট করতে পারে? আমাদের আইডিইবি কি করছে? আমরা আইডিইবি কে সসম্মানে শ্রদ্ধা ভরে জানাতে চাই, আপনারা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেন। যত রক্ত লাগে, রক্ত বিক্রি করে হলে আমরা টাকা দিব, যত লোকবল লাগে আমরা দিব, তবুও তারা আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। ডুয়েটকে নিয়েও তারা ষড়যন্ত্র করছে। ডুয়েটের ভিসি থেকে শুরু করে কারিগরি বোর্ডে যারা আছে সবাই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্রের নিস্তার চাই। ডিপ্লোমা সেক্টরকে শুধুমাত্র কারিগরি সেক্টরে অধিভুক্ত যারা, তাদের মাধ্যমে প্রশাসনিক কার্যক্রম চালাতে চাই। কারণ বক্তব্য শেষ করছি। তেরো এর হাতিয়ার বেঁচে ওঠো আরেকবার, তেরো এর হাতিয়ার।
এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব ফখরুল ইসলাম, পেশাজীবী ছাত্র। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবাইকে জানাই আসসালাম।
অধিকারটুকু যেন আমাদের হয় সেই দাবি রাখার জন্য।
প্রিয় ভাইরা।
এটা নতুন বৈষম্যহীন।
তাদের মনে রাখতে হবে, কিন্তু তারা সেটি ভুলে যাচ্ছে। আমরা যখন দেখতে পাচ্ছি দেশের মেধাবীরা অটো বানাচ্ছে, তারা নাকি রাস্তায় প্লেনের ফিল পাচ্ছে, সেটা কি কখনো সম্ভব? কিন্তু দেখা যাচ্ছে যখন রাজশাহী তানোরে সাজিদ নামে যে ছেলেটা গর্তে পড়ে গেল, ঠিক সে সময় ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের একটি আবিষ্কার যেটা সেখানে কাজে লাগানো হয়েছিল, কই তাদের তো না, তারা তো দেশের মেধাবী বলে দাবি করে, তাদের কোন যন্ত্রটা আজ অব্দি আমরা আমাদের ঠিক সংরক্ষণ বা কাজে লাগিয়ে দিতে পেরেছি সেটা আমি এখন অব্দি দেখলাম না। তারা কি নৃত্য করছে আমাদেরকে কর্মবিরতি দেওয়ার জন্য? এক মুহূর্ত এক এক সময় লাগবে না কিন্তু পাশার দান অন্য দিতে। তারা যদি না আবার এক ঘর চাল দেয়, আমরা কিন্তু আড়াই ঘর দিতে কিন্তু প্রস্তুত। আর না, অনেক হয়েছে। ঠিক যে সময় দেশ অস্থিতিশীল, ঠিক সে সময় আপনারা আমাদের সন্ত্রাসীবাদ দেওয়ার জন্য রাস্তায় নামিয়েছেন, এটা কিন্তু আর হবে না। আমরা সর্বদা প্রস্তুত। এখন রক্তে কিন্তু আগুন কিন্তু লাগাই দিয়েছেন, আর ঠান্ডা করতে পারবেন না। আপনাদের যে তিন দফা দাবি রয়েছে সেটি অযৌক্তিক প্রমাণ করে কিন্তু ডিপ্লোমা ঘরে উঠবে, তার আগে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভবিষ্যৎ চিন্তা করুন, আমাদের সন্তানদের ভবিষ্যৎ চিন্তা যদি না করে থাকেন তাহলে গ্যাজেটের মাধ্যমে পলিটেকনিক ইনস্টিটিউট বন্ধ ঘোষণা করুন। পলিটেকনিক ইনস্টিটিউট চালু করতে চাইলে পলিটেকনিক ইনস্টিটিউট যদি বাংলাদেশে থাকে, দশম গ্রেড পলিটেকনিক শিক্ষকদের পলিটেকনিক শিক্ষার্থীদের জন্য থাকতে হবে। কঠোর কর্মসূচি রয়েছে, আমরা আগামীতে চলে যাব। এটার গ্যাজেট প্রণয়ন রয়েছে, সেটাকে অপেক্ষা করে যে কমিটি ভবিষ্যৎ বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য।